তন্ত্র মন্ত্র সংবিধান দিয়ে বাংলাদেশকে চালানোর চেষ্টা করেছো, আল্লাহ পাক সহ্য করতে পারে নাই। মুসলমানের বাচ্চা হয়ে মুসলমানদের ইসলামকে বিকৃত করে, মুসলমানদের আইনের অপব্যাখ্যা করে তুমি দাদা বাবুদের সংবিধান চালাবা, আল্লাহ সহ্য করবে? আল্লাহ ঠিক ঠিকই নিয়ে গেছেন সেই দাদা বাবুদের দেশে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান কোনোদিন মাথায় সিঁদুর নিতে পারে না। কথা বলেন, একটা কলমের হেডের ভিতরে যেরকম দুইটা কলম ঢুকানো যায় না, একটা তরবারির খাপের ভিতরে যেরকম দুইটা তরবারি ঢুকানো যায় না, তেমনি একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ঈমান আনেন, দ্বিতীয়বার কোনোদিন মুশরিক কাফের হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আপনি যেই কপাল দিয়ে আল্লাহকে সেজদা করেছেন, যেই কপাল দিয়ে আপনি কিবলার দিকে সেজদা করেছেন, যেই কপালে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করেছেন, এই কপালে কোনোদিনও হিন্দুদের সিঁদুর উঠতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? তার মানে আল্লাহ পাক বলেন, কিতাবের ভিতরে আসছে, একটা আরবি বাক্যের ভিতরে আছে, কামা তুদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। সারা জীবন শুধু দাদা বাবুদের তন্ত্র মন্ত্র দিয়া তো সেটা লালন পালন করেছে, মনের ভিতরে ভীষণ আর মিশন ছিল। আল্লাহ পাক ঠিকই ওমা কারু ওমা কারু আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহর পরিকল্পনা একেবারে সফল পরিকল্পনা, যেটা লালন করেছে এতদিন। আল্লাহ পাক মুসলমানের সন্তান হওয়ার পরেও মুসলমানের দেশে আল্লাহ পাক তাকে থাকতে দিল না, ঠিকই চলে গেলেন ভারতে। কথা বলেন ঠিক না ঠিক? আমি বর্তমান ওই আগের সাবেক প্রধানমন্ত্রীর বিরোধিতা করতে চাই নাই, আমি কোনো আওয়ামী লীগের বিপক্ষে বলতে চাই নাই, কোনো দলের বিপক্ষেও বলতে চাই না। আমি শুধু স্মরণ করে দিতে চাই, যারাই কোরআনের বিপক্ষে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ পাক কোনো না কোনোভাবেই কোনো সময় তাদেরকে লাঞ্ছনা, বঞ্চনা, বঞ্চনা, অপমাননা, আযাব আর গজব দিয়ে এই পৃথিবীর মানুষদের কাছে ঘৃণিত করবেন। কথা বলেন ঠিক না ঠিক? শুধুমাত্র একটু আপনাদেরকে টাচ দিয়ে গেলাম, স্মরণ করিয়ে দিয়ে গেলাম। তার কারণ আল্লাহ বলছেন মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, এই তামাম বিশ্ব জগতের মালিক হচ্ছেন আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ। যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা দেন, যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেন। অত ইজ্জু মান তাশা অত যিল্লু মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ তাকে সম্মান দেন, যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ তাকে, যাকে ইচ্ছা আল্লাহ তাকে বেইজ্জিত লাঞ্ছিত করতেও দ্বিধাবোধ করেন। বন্ধু মুসলমান ভাইরা, পক্ষান্তরে যারা আল্লাহর কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, আল্লাহর কোরআনকে যারা সম্মানিত করবে, আল্লাহ পাক তাদেরকে কত দামি বানাবেন, তাদের মর্যাদা আল্লাহ পাক কেমন বাড়িয়ে দিবেন। ওই যে ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, হযরত উমর এই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ ছিলেন। প্রশ্ন আসতে পারে, হুজুর নিকৃষ্ট মানুষ উমর হলো কিভাবে? হযরত উমর এই জন্য নিকৃষ্ট ছিলেন। আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা দারুণ নাদওয়া বৈঠকে ডিসাইড করলো, সিদ্ধান্ত নিল। তৎকালীন বাংলাদেশে যেরকম সংসদ ভবন, দারুণ নাদওয়া সংসদ ভবন ছিলেন হলো তৎকালীন দারুণ নাদওয়া সংসদ ভবন থেকে ডিসাইড করলেন, সিদ্ধান্ত হলেন আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে এই পৃথিবীতে রাখা যাবে না। তৎকালীন দারুণ নাদওয়া বৈঠকে সিদ্ধান্ত হলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে এই পৃথিবীর থেকে রাখা যাবে না, তাকে হত্যা করতে হবে। কে আছো আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবে, তাকে আমরা এই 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 পুরস্কার দিব। দুনিয়ার জাগতিক ওই সময়ের যতটুকু বড় বড় পুরস্কার ছিল সমস্ত পুরস্কার ঘোষণা করে দিলেন। বন্ধুরে, ওই সময় আবু জেহেলের এই ঘোষণা শুনে কেউ উঠে দাঁড়াতে সাহস পেল না, কেউ উঠে দাঁড়াতে সাহস পেল না। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তার মানে আমাদের নবীর কল্লা কাটবে, কেউ উঠে সাহস পেল না। হঠাৎ করে এক পাশ থেকে ডাঙ্গা তরবারি, খোলা একটি তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছেন। লাব্বাইক ইয়া লিডার, আমি রাজি আছি, আমি মোহাম্মদের কল্লা কেটে আনবো। তিনি আর কেউ নাই, তিনি হচ্ছেন হযরতে ওমর। ওমর কতটাই খারাপ মানুষ হলে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, তার মানে আমাদের দিনের নবীর কল্লা কাটতে চায়, দাঁড়িয়ে গেছে। কেউ উঠে ওই সময়ে ওই বৈঠকে কেউ উঠে সাহস পেল না মোহাম্মদের কল্লা কাটার জন্য, কিন্তু ঠিক দাঁড়িয়ে গেছে ওমর, আমি মোহাম্মদের কল্লা কেটে নিয়ে আসবো। কতটাই নিকৃষ্ট মনের মানুষ হলে আল্লাহর পরে যার স্থান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা কেটে আনবে। তার মানে এখান থেকে বুঝতে পারলাম, আমি ওমরের ঘটনা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি না, বলতে চাচ্ছি না, কিসসা কাহিনী বলার অভ্যাস আমার নাই, শুধু একটু টাচ দিয়ে যায়। যে ওমর, যে ওমর নবীজিকে মারার জন্য তৈরি হয়ে গেলেন, যে ওমর তরবারিটা খুলে দাঁড়িয়ে গেলেন, আমি মুহাম্মদকে হত্যা করব। এই নিকৃষ্ট ওমর যখন আল্লাহর কোরআন শুনতে আসলো, আল্লাহর কোরআন বুঝলো, কোরআন হাতে নিল, কোরআন পড়লো, কোরআন মানলো, কোরআন দিয়ে জীবন যাপন করা শুরু করে দিল। আল্লাহ পাক সেই নিকৃষ্ট ওমরকে কেমন দামি বানালেন, কেমন সম্মান দিলেন, কেমন মর্যাদা দিলেন, ইজ্জত দিলেন। বিশ্বনবী বলেছেন, নবীজির মুখ দিয়ে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, লাউ কানা নাবিয়্যুন বা'দি লাকানা উমর। আমার নবীজি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, ও পৃথিবীর মানুষেরা, আমি হলাম শেষ নবী, কিয়ামতের আগে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না। তবে শুনে না, কিয়ামতের আগে যদি আল্লাহ এই পৃথিবীতে কাউকে নবী বানাতেন, আল্লাহ পাক হযরত ওমরকে নবী বানাতেন। তার মানে নবী হওয়ার মতো যতগুলো যোগ্যতা থাকা দরকার, আল্লাহ পাক সেই সমস্ত যোগ্যতাগুলো হযরত ওমরকে আল্লাহ পাক দান করেছিলেন। সুবহানাল্লাহ। একটু মনোযোগ দেন, একটু মনোযোগ দেন। যে ওমর নবীর বিরোধিতা করে নবীর কল্লা কাটার জন্য আসছিলেন, এদিকে আমার দিক তাকান, আমার দিক তাকান, খুব মনোযোগ, শেষ কথা, একেবারে সারমর্ম কথা হলো এখন। হযরত ওমর, যেই ওমর বিশ্ব নবীকে মারার জন্য তৈরি হয়ে গিয়েছিলেন, যে ওমর তরবারি বের করেছিলেন নবীজির কল্লা কাটবে, সে ওমর যখন কোরআন পড়লেন, কোরআন বুঝলেন, কোরআন মেনে নিলেন, কোরআনকে সম্মানিত করলেন, আল্লাহ পাক উল্টায়া হযরত ওমরকে সম্মানিত করলেন। সুবহানাল্লাহ। কেমন সম্মানিত করেছেন আল্লাহ পাক, নবী হওয়ার মতো যোগ্যতা দিয়েছিলেন হযরত ওমর। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহর কোরআনকে যদি কেউ সম্মান করে, কোরআন দিয়ে জীবন সাজাতে চায়, কোরআন যদি মানতে চায়, কোরআন মানতে চায়, বলুন তো আল্লাহ পাক তাদেরকেও সম্মানিত করবে কি করবে না? ওমারের কথা বাদ দিলাম, আল্লাহ পাক যদি ওমারকে সম্মানিত করে, আমরা যারা এখানে আছি, আমরা যদি কোরআনের পক্ষে থাকি, কোরআনের শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা, মাদ্রাসার পক্ষে থাকি, আমরা যদি কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন যদি মেনে নেওয়ার চেষ্টা করি, বলুন তো ওই সম্মানকে আল্লাহ আমাদের দিবে কি দেবে না? আল্লাহ যে সম্মান দিবে তার একটা জ্বলন্ত উদাহরণ আমি গবেষণা করে পেয়েছি। আমি ইতিহাস খুঁজলে দেখলাম আল্লাহ পাক যতগুলো ফেরেশতা নাজিল করেছেন এই পৃথিবীতে, সবচাইতে শ্রেষ্ঠ ফেরেশতা হচ্ছে, মর্যাদাবান ফেরেশতা হচ্ছে, সবচাইতে উৎকৃষ্ট ফেরেশতা, সবচাইতে বড় ফেরেশতার নাম হচ্ছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি চিন্তা করে দেখলাম আল্লাহ পাক এতগুলো কোটি কোটি ফেরেশতাদের মধ্যে থেকে জিবরাইলকে কেন সম্মানিত করলেন? যেই জিবরাইলকে আল্লাহ পাক রুহুল আমিন বলে আখ্যায়িত করলেন, যেই জিবরাইলকে আল্লাহ পাক মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের সর্দার বলে শিক্ষক ফেরেশতাদের শিক্ষক বলে আখ্যায়িত করলেন, যেই ফেরেশতাকে সাইয়্যিদুল মালাইকা ফেরেশতাদের সর্দার বলে আখ্যায়িত করলেন, কেন গো? আমি গবেষণা করে একটাই বের করে দেখলাম, সেটা হলো এই আল কুরআন হুয়া মুনাজ্জাল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরাইল। তার কারণ হলো আল্লাহ পাকের এই কথা, আল্লাহ পাকের এই কোরআন আল্লাহ তাআলা নবীর উপরে নাজিল করেছেন একটা মাধ্যমে, তার মানে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নবীর কাছে এই কথাগুলো, এই কোরআন পাঠিয়েছেন বলে আল্লাহ পাক হযরতে জিবরাইলকে কোরআনের খাতিরে পৃথিবীর ভিতরে সবচাইতে সম্মানিত ফেরেশতা করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইলের ফেরেশতা দামি হলো কেন? মুআল্লিমুল মালায়েকা কেন হলো? সাইয়্যিদুল মালায়েকা কেন হলো? রুহুল আমিন কেন হলো? একটা মাত্রই কারণ, বিওয়াসিতাতি জিবরাইল আল কুরআন মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাক নাজিল করেছেন রাসূলের উপরে এই কোরআন বিওয়াসিতাতি জিবরাইল, জিবরাইলের মাধ্যমে। একটাই কারণ, কোরআনের সাথে জিবরাইলের একটা সম্পর্ক ছিল, আল্লাহ আল্লাহ রসুলের মাঝখানে ছিল জিবরাইল। কোরআনের সম্মানে আল্লাহ পাক জিবরাইলকে সম্মানিত করলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক হযরতে আমার নবী বিশ্ব নবী ছিলেন। এই পৃথিবীর ভিতরে যতগুলো নবী পয়গাম্বর, কেউ কেউ বলেছেন এক লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার, কেউ কেউ বলেছেন দুই লক্ষ চব্বিশ হাজার, আবার কেউ বলেছেন না না, আল্লাহ পাক পৃথিবীতে কত নবী রাসূল সৃষ্টি করেছেন আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ পাকই ভালো জানেন, পৃথিবীর কেউ জানেন না। তার মানে আমরা বুঝে নিলাম আল্লাহ পাক অনেকগুলো নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছিলেন। কিন্তু যে কথা বলার জন্য আমি কথাটা বললাম সেটা হলো এই সমস্ত নবী রাসূলদের মধ্যে আল্লাহ পাক আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক বানিয়েছেন সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার আল্লাহ পাক আমার নবীকে বানিয়েছেন রহমাতুল লিল আলামিন, রহমতের নবী হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ পাক আমার নবীকে পাঠিয়েছেন সমস্ত সমস্ত ইন্না ইন্না জাআলনা, আমি সমস্ত জামিআ খলাকনাকুম জামিআ, আমি আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন এই পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের জন্য। কিছু কিছু নবী রাসূলকে একটা ভূখণ্ডের জন্য পাঠিয়েছিলেন, একটা জাতির নিকট পাঠিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক এই নবীকে এতটাই মর্যাদা, এতটাই সম্মান দিলেন। আল্লাহ বললেন আমি রসুলকে পাঠিয়েছি তামাম বিশ্ববাসীর জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি চিন্তা করে দেখলাম, কেন গো আল্লাহ তাআলা রসুলকে রহমাতুল লিল আলামিন বানালেন, কেন আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন কেন নবীকে বানালেন, কেন নবীকে এত সম্মান দিলেন, আখির জামানার নবী হিসেবে আল্লাহ পাক এতটা সম্মান দিলেন। শুধুমাত্র কেবলমাত্র গবেষণা করে দেখলাম আলা আল মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ, আল্লাহ পাক এই কোরআন আমার নবীর উপরে নাজিল করেছেন, নবীর উপরে নাজিল করেছেন বলে আল্লাহ পাক বিশ্ব নবীকে এতটাই মর্যাদা দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সময় আছে, সময় নাই তো
আসতেছে আসতেছে এখন আসতেছে, কানেকশন আসতেছে।
না।
সুবহানাল্লাহ গো। তাহলে বিশ্ব নবী এতটাই দামি হলো কিসের জন্য? একমাত্র আল্লাহর কোরআনের জন্য। এরপরে রমজান মাস আল্লাহ পাক দামি করেছেন আল্লাহর কোরআনের কারণে, কোরআন নাজিল করেছেন বলেই আল্লাহ পাক রমজান মাসে দামি করেছেন। রমজান মাসে এক টাকার নামাজ পড়লে সত্তর টাকার নামাজের সওয়াব পাওয়া যায়, এক টাকা দান করলে সত্তর টাকার দানের সওয়াব পাওয়া যায়। আল্লাহ পাক কেন এত সম্মানিত করলেন? একমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে। আল্লাহ পাক লাইলাতুল কদরকে এতটা সম্মানিত করেছেন কেন? লাইলাতুল কদর কোরআন নাজিল হওয়ার কারণে। এই পৃথিবীতে দুইটি শ্রেষ্ঠ জায়গার নাম হচ্ছে মক্কা আর মদিনা। মক্কাকে আল্লাহ পাক কেন এত সম্মানিত করলেন? একটাই কারণ, কোরআনের কিছু অংশ আল্লাহ পাক মক্কা মক্কাতে নাজিল করেছেন, আর কিছু অংশ মদিনাতে নাজিল করেছেন। এই জন্য আল্লাহ পাক এতটাই সম্মানিত করলেন মক্কাকে। মক্কাকে শুধু মক্কা বলা হয় না, মক্কাতুল মুকাররমা বলা হয়, সম্মানিত মক্কা। মদিনাকে শুধু মদিনা বলা হয় না, মদিনাতুল মুনাওয়ারা বলা হয়, আলোকদীপ্ত মদিনা, আলোকিত মদিনা বলা হয়। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর কোরআনের কারণে। কথা বলেন ঠিক না ঠিক?
তাহলে আমরা বুঝলাম ফেরেশতা সম্মানিত হলো আল্লাহর কোরআনের কারণে, এরপরে নবী সম্মানিত হলো আল্লাহর কোরআনের কারণে, মক্কা সম্মানিত হলো আল্লাহর কোরআনের কারণে, মদিনা সম্মানিত হলো আল্লাহর কোরআনের কারণে, রমজান মাস সম্মানিত হলো আল্লাহর কোরআনের কারণে, এরপরে এরপরে লাইলাতুল কদর সম্মানিত আল্লাহর কোরআনের কারণে। আমি আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখি, এই কোরআন পড়ানো হয়, এই যে আপনাদের এই মাদ্রাসায় ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে যদি আমরা সম্পর্ক রাখি, আমরা যদি ছাত্রদের মাদ্রাসার ছাত্রদের সাথে যদি সম্পর্ক রাখি, ওস্তাদদের সাথে যদি সম্পর্ক রাখি, ওলামায়ে কেরামের সাথে যদি সম্পর্ক রাখি, সর্বোপরি আল্লাহর কোরআন দিয়ে যদি জীবন যাপন করি, কোরআন দিয়ে যদি মেনে নেই, কোরআন দিয়ে যদি পরিবার চালাই, কোরআন দিয়ে যদি সমাজ চালাই, কোরআন দিয়ে যদি বঙ্গভবন গণভবন চালাই, কোরআন দিয়ে যদি সংসদ ভবন চালাই, বিশ্ব নবীর যেই সমাজ ছিলেন, নবীজি বলেছেন খায়রুল কুরুনি করনি, আমার যুগটা হলো সর্বশ্রেষ্ঠ যুগ। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে এই জমিনে এখনো সেই যুগ আল্লাহ পাক একটি জান্নাতি সমাজ আমাদের তৈরি করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? আমি আগেই বলেছি, এই দামি কিতাব এখানে পড়ানো হয়, শুধু কোরআন পড়ানো হয় না, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করানো হয়, কোরআন দিয়ে কিভাবে জীবনযাপন করতে হবে এটা প্র্যাকটিক্যাল শেখানো হয়। কি আছেন এই মাদ্রাসার উন্নতির জন্য, এই মাদ্রাসার আরও ভালোভাবে পড়াশোনার ব্যবস্থা করে দেওয়ার জন্য, মাদ্রাসার জন্য হুজুর এসেছেন কিছু টাকা পয়সা দেওয়ার জন্য, একটু আবদার করেছে আপনাদের কাছে, প্রতি বছরই দেন, সরকারও এই মাদ্রাসায় দান দেন, শুধু সরকার না, আপনারা যেন এলাকার বাসিন্দা, আপনারা একটু অংশগ্রহণ করুন। কারণ আল্লাহ রাসূল বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালা ইল্লা বিন সালাসা ইল্লা বিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন আদউ লাহু ইলা আখিরিল হাদিস, রাওয়াহু তিরমিজি ওয়া মুসলিম। আমার নবীজি বলেছেন, বান্দা যখন মারা যাবে, মানুষ যখন মারা যাবে, তার সমস্ত আমল কর্তন হয়ে যাবে, কেটা হবে, আর কোনো আমল তার কবরে যাবে না। কিন্তু তিনটি আমল কবরে যাবে, সেটা হলো এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, যারা টাকা দিয়া পয়সা দিয়ে মাদ্রাসা বানায়, মসজিদ বানায়, ভালো জিনিস তৈরি করে, আল্লাহ পাক আপনাদের জান্নাতে যাওয়ার কবরে কবরের ভিতরে আমল পৌঁছানোর একটা সুযোগ করে দিয়েছেন এই মাদ্রাসার উন্নতি কল্পে। আজকে কে আছেন হুজুর এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার ছাত্রদের ভালো লেখাপড়া করার জন্য, গরিব ছাত্রদেরকে বই কেনার জন্য, গরিব ছাত্রদেরকে পোশাক পোশাক আশে দেওয়ার জন্য, এই মাদ্রাসার ভালো সুযোগ সুবিধার জন্য হুজুর আমি একটা হাজার টাকা দান করতে চাই, দুইটি হাজার টাকা দান করতে চাই, পাঁচটি হাজার টাকা দান করতে চাই। আমি প্রাণ ভরে একটু দোয়া করে যাব ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
কাউসার আহমদ সচিব উমরায় চলে গেছে
কাউসার আহমদ সজীব উমরায়, বর্তমানে এখন উমরায় আছে, আলহামদুলিল্লাহ। কোন উমরা প্রবাসী, সৌদি প্রবাসী, উমরা করার জন্য আল্লাহ আল্লাহ সৌদি আরবে গেছে, পাঁচটি হাজার টাকা মারহাবা।
পাঁচ হাজার।
আল্লাহ গো দান তুমি কবুল করে নাও, নেক হায়াত দারাজ করে দাও, রুজি রোজগার বরকত দান করো, সংসার বরকত নাজিল করে দাও। কোন আশায় দান করছে জানি না, আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করে দাও।
হাজি আব্দুর রহমান মোল্লা, আব্দুর রহমান মোল্লা,
আল্লাহ পাক উমরা করতে গেছে, আল্লাহ পাক উমরাকে তুমি কবুল করে নাও, বলুন আমিন। লিল্লাহি তাকবীর।
আব্দুর রহমান মোল্লা হাজি হাজি।
আব্দুর রহমান মোল্লা, আলহাজ আব্দুর রহমান মোল্লা এক হাজার টাকা মারহাবা। আল্লাহ দান তুমি কবুল করে নাও। কত সুন্দর নাম আব্দুর রহমান মোল্লা, জান্নাতে খাওয়ায় রস আর গোল্লা। আল্লাহ একটি হাজার টাকা দান করে, কোন আশা দান করে জানি না, আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও।